বিসমিল্লাহির রহমানির রহিম। চায়না ব্যাগের মডেল আমাদের দেশে বর্তমানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে অসাধারণ সুন্দর ব্যাগ কিন্তু নিয়ে আমরা হাজির হয়ে গেছি। যে ব্যাগগুলো 1300-1400 টাকা বিক্রি হচ্ছে, সেই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। একেবারে হুবহুব চাইনিজ মেশিন, ম্যাটেরিয়ালস, রানার সব কিছু আমাদের এখানে চলে আসছে। শুধু আমাদের দেশের সুদক্ষ কারিগররা এই ব্যাগগুলো তৈরি করছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই ধরনের অসংখ্য মডেল কিন্তু আমাদের মুক্তার ব্যাগ স্টোরে পাবেন আপনারা। তো যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার 01711261500। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।